স্টুডেন্টস, আজকে আলোচনা করব উদারনৈতিক গণতন্ত্র। এই উদারনৈতিক গণতন্ত্র কী আর উদারনৈতিক গণতন্ত্রের বৈশিষ্ট্য, এগুলি সম্পর্কে আলোচনা করব। প্রথমে বলি উদারনৈতিক গণতন্ত্রটা কী বা উদারনৈতিক গণতন্ত্র বলতে কী বোঝায়। তো সাধারণভাবে উদারনৈতিক গণতন্ত্র বলতে এমন এক শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে রাজনৈতিক উদারতা ও সহনশীলতা বজায় থাকে, আর এই কারণে এখানে একাধিক রাজনৈতিক দল গড়ে ওঠে, দলীয় সরকার প্রতিষ্ঠিত হয়, সরকারের নির্বাচনে জনগণ প্রত্যক্ষভাবে কিন্তু শাসনকার্যে অংশগ্রহণ করে এবং জনগণ কিছু মৌলিক অধিকার ও স্বাধীনতা ভোগ করে। এছাড়া এখানে সরকার জনগণের মৌলিক অধিকারগুলিকে সুরক্ষিত করে তোলে। এই হলো উদারনৈতিক গণতন্ত্র। বা উদারনৈতিক গণতন্ত্র বলতে কী বোঝায় সেটা এটাই লিখবে। এবারে আসি এই উদারনৈতিক গণতন্ত্রের বৈশিষ্ট্য সম্পর্কে। উদারনৈতিক গণতন্ত্রের বৈশিষ্ট্য হিসাবে প্রথম হলো যে আমি বলবো যে সর্বজনীন ভোটাধিকার, অর্থাৎ সর্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে, অর্থাৎ সকল মানুষের ভোট দানের ভিত্তিতে নির্দিষ্ট সময় অন্তর নির্বাচন হয়ে থাকে। একটা নির্দিষ্ট বয়সে প্রত্যেক নাগরিক ভোট দিতে পারে, অর্থাৎ আঠেরো বছর বয়স হলে এই অর্থাৎ আঠেরো বছর নির্দিষ্ট বয়স, সেই সেই বয়সে প্রত্যেকটা নাগরিক ভোট দিতে পারে। ভারতে আমরা তাই বলি যে আঠেরো বছর বয়স হলেই ভোটাধিকার দেওয়া যায়। নেক্সট আসি নাগরিকদের অধিকার স্বীকৃত। নাগরিকরা বিভিন্ন অধিকার যেমন স্বাধীন মতামত প্রকাশের অধিকার, ধর্মীয় অধিকার, অন্যায়ভাবে গ্রেপ্তার না হওয়ার অধিকার, এগুলি কিন্তু ভোগ করে থাকে। আর সরকার এই সব অধিকার স্বীকার ও সংরক্ষণ করে। এবার আসি নিরপেক্ষ স্বাধীন বিচার ব্যবস্থা। উদারনৈতিক গণতন্ত্রের একটা মূল বৈশিষ্ট্য হলো যে নিরপেক্ষ স্বাধীন বিচার ব্যবস্থার অস্তিত্ব। এই উদারনৈতিক গণতন্ত্রে বিচার বিভাগ নাগরিককে ন্যায় বিচার অর্পণ করে আর সংবিধান ও আইনের ব্যাখ্যা করে। এবারে আসি অবাধ বাণিজ্য। উদারনৈতিক গণতন্ত্র অবাধ বা মুক্ত বাজার অর্থনীতির কথা প্রচার করে, আর মুক্ত বাজার অর্থনীতিতে চাহিদা ও যোগানের ভিত্তিতে এবং প্রতিযোগিতার মাধ্যমে দ্রব্যের মূল্য স্থির হয়। এখানে সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকে না।
আর মূল্যায়ন হিসেবে বলি যে উদারনৈতিক গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলো যে সমপরিমাণে এবং একই সঙ্গে প্রযুক্ত হবে তা কিন্তু নয়। অনেক জায়গায় বহুদলীয় ব্যবস্থা আছে কিন্তু নাগরিক স্বাধীনতা নেই। গণতন্ত্রে বহুদল থাকলেও বা বহুদল থাকলেই যে জনগণ ব্যাপকভাবে অংশগ্রহণ করতে পারবে সেটাও কিন্তু নয়। আবার বিচার বিভাগ প্রকৃতপক্ষে কতটা স্বাধীন এবং প্রচার মাধ্যমগুলিই বা একটা কতটা স্বাধীনতা ভোগ করে সেসব গুরুত্বপূর্ণ বিতর্কিত প্রশ্ন। তবে একথা বলতেই হয় যে আজকের দিনে উদারনৈতিক গণতন্ত্রই হচ্ছে সবচেয়ে বেশি ও কাম্য শাসন ব্যবস্থা। তাই উদারনৈতিক শাসন ব্যবস্থা এটা তোমাদের দিলাম বা উদারনৈতিক গণতন্ত্র এটা দিলাম, এটা তোমরা ভালোভাবে বুঝবে। এটা কিন্তু ফিলোসফির একটা বিশেষ টপিক এবং সোশিওলজি হিসেবেও কিন্তু এটা তোমরা পড়তে পারো।